আজ আমরা 2022 সালে মুক্তিপ্রাপ্ত সত্য ঘটনার উপর নির্মিত একটি যুদ্ধের অ্যাকশন মুভি এক্সপ্লেন করব, যেখানে দুইজন পাইলট জেসি ও টম তাদের সেনাবাহিনীকে এয়ার সাপোর্ট দিতে গিয়ে এক ভয়ানক বিপদের শিকার হয়। জেসি নামের ওই দক্ষ পাইলটের বিমানটি ক্র্যাশ করে, তবে জেসিকে বাঁচাতে তার উইংসম্যান টমও তার নিজের বিমানটি ক্র্যাশ করায়। কিন্তু টমরা সেখান থেকে কি জীবিত ফিরতে পেরেছিল? ঘটনাটি জানতে চলুন দেখে নিই Devotion মুভির এক্সপ্লেনেশন। মুভিটি শুরু হয় লেফটেন্যান্ট টম হ্যাডনারকে দেখিয়ে, যে ছিল একজন নেভাল এভিয়েটার অর্থাৎ নৌ বিমান চালক। 1950 সালে কোরিয়ান যুদ্ধের সময় সে রোড আইল্যান্ডে শিফট হয়। যখন সে তার লকার রুমে যায় তখন সেখানে ওয়াশরুম থেকে কিছু একটা উদ্ভট শব্দ শুনতে পায়, আর এখানেই তার সাথে জেসি ব্রাউনের পরিচয় হয়। জেসিও ছিল একজন নেভি পাইলট, আর সে টমের কাছে জানতে চায় যে সে এখানে ট্রান্সফার হয়ে এসেছে কিনা। এরপর টম একে একে ফাইটার স্কোয়াড্রন 32 জাহাজের এয়ার ফাইটার পাইলটদের সাথে পরিচিত হয়, আর এই কোম্পানির নেতৃত্বে ছিল লেফটেন্যান্ট কমান্ডার ডিক। এখানে ডিক তাদেরকে গুরুত্বপূর্ণ ইন্টেলগুলো দেখায়, যেখানে আমরা দেখতে পাই স্টালিন এবং সোভিয়েতরা তাদের নিজস্ব বোমা পরীক্ষা করছে। এরপর সকল পাইলটদের মধ্যে দুইজন করে টিম গঠন করা হয়, যেখানে টম এবং জেসি একই টিমের ভিতরে পড়ে। এরপর জেসি ও টমের খুব সুন্দর বিমান উড়ানোর দৃশ্য দেখানো হয়। তারা দুইজন সমুদ্রের খুব কাছ দিয়ে লো অল্টিটিউডে জিগজ্যাগভাবে ফ্লাই করতে থাকে। এখানে জেসি ফ্লাইট লিড করছিল আর টম তাকে অনুসরণ করছিল, কারণ টম ছিল জেসির উইংসম্যান। এরপর সিন শিফট হয় লকার রুমে। টম এখানে জেসিকে আকাশে ওড়ার কৌশলগুলোর ব্যাপারে জানতে চায়, আর জেসি উত্তরে জানায় যে নিজের উইংসম্যান সম্পর্কে জানার একমাত্র উপায় হলো 2000 ফুট উপরের উচ্চতা। জেসির এমন কথা শুনে টম তার প্রতি বেশ ইমপ্রেস হয়, আর দুজনের মাঝে আরও ভালো জানাশোনার জন্য টম তাকে বিয়ার অফার করে, কিন্তু জেসি বলে যে সে বিয়ার পান করে না। এরপর ল্যাভেরির সাথে রাতে গল্প করার সময় টম তাকে বলে যে সে পার্ল হারবার সম্পর্কে জানার পরপরই নৌবাহিনীতে রেজিস্ট্রেশন করেছিল, আর যুদ্ধ শেষ হওয়ার এক মাস পরেই সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। এরপর সে ড্রিঙ্কস নিতে চলে যায়। সিন শিফট হয় জেসির বাড়িতে। বাড়িতে ঢোকার আগে সে তার এক প্রতিবেশীকে ইশারায় ভালো মন্দ জিজ্ঞাসা করে, কিন্তু তার প্রতিবেশী ছিল বদমেজাজি, তাই সেটি ইগনোর করে আর রুমের মধ্যে প্রবেশ করে। ভিতরে ঢুকে সে তার ছোট্ট মেয়ে পামকে ইশারায় কোনো শব্দ করতে না করে। তারপর চুপি চুপি সে তার স্ত্রী ডেজিকে ভয় দেখায়। ডেজি ওই সময় রুমের একটি দেয়ালে পেন্টিং করছিল। ডেজি এখানে খুব খুশি হয় জেসিকে দেখে। জেসি ডেজিকে তার পছন্দের গানের সাথে নাচার জন্য বলে, আর কিছুক্ষণের মধ্যেই তাদের দরজায় দুইজন পুলিশ এসে নক করে। এত রাতে পুলিশ দেখে জেসি কিছুটা ইতস্ত বোধ করে। পুলিশ জানায় উচ্চ শব্দে মিউজিক বাজানোর জন্য তাদের প্রতিবেশী অভিযোগ করেছে। পরের দিন সকালে নেভি এয়ারফিল্ডে কমান্ডার সকল পাইলটদেরকে ওয়াশিংটন থেকে গোপনে পাওয়া একটা খবরের কথা জানায়, যেখানে বলা ছিল যে তাদের একটি প্লেন রুশদের বুলেটের আঘাতে উপকূলীয় অঞ্চলে বিধ্বস্ত হয়েছে, আর ওয়াশিংটন চায় আমরা যেন রুশদের জবাব দিতে প্রস্তুত থাকি। এখানে কমান্ডার তাদেরকে নতুন একটি বিমান F4U কর্সিয়ারের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেয়। কম্প্যাক্ট এই বিমানটি অনেক গতিতে ছুটতে পারত, এবং এটা দিয়ে সহজেই চমৎকার ডগ ফাইট করা যেত। এছাড়াও এই বিমানটি দিয়ে শত্রুপক্ষের নজর এড়িয়ে খুব কাছ থেকে নিখুঁত নিশানা লাগানো যেত। আর তাই বিমানটিকে তারা নাম দিয়েছিল the widow maker. রাতে বাড়ি ফেরার সময় টম জেসিকে তার গাড়ি নষ্ট অবস্থায় রাস্তায় দেখে তাকে গাড়িতে উঠিয়ে নেয়। যেতে যেতে তারা দুজনে কেন নেভিতে যোগ দিয়েছে সেটা একে অন্যকে বলে। টম বলে যে তার বাবার মুদি দোকানের ব্যবসা রয়েছে, কিন্তু সে সেটি করতে চায় না, বরং সে তার জীবনের রোমাঞ্চকর মুহূর্তগুলো উপভোগ করতে চায়, তাই সে নেভিতে যোগ দিয়েছে। অপরদিকে জেসি বলে যে সে সবসময় উঠতে চেয়েছিল, যেখানে সেরা সব পাইলটরা উড়েছে। বাড়িতে পৌঁছালে জেসির স্ত্রী ডেইজি টমকে ড্রিঙ্কস অফার করে, কিন্তু জেসি কৌশলে তার বন্ধু টমকে চলে যেতে বলে। পরের দিন সকল পাইলটেরা তাদের নিজ নিজ বিমানের সাথে পরিচিত হয় এবং খুঁটিনাটি বিষয় পরীক্ষা করে দেখে এবং কিভাবে বিমানটি চালাবে তার অপারেশন ম্যানুয়ালগুলো টেস্ট করে দেখে। পাইলটেরা তাদের বিমান পরীক্ষামূলকভাবে ওড়াতে থাকে আর তাদের আকাশপথে যুদ্ধ পরিচালনা করার বিভিন্ন কৌশল আয়ত্ত করার জন্য এবং মনোবল বৃদ্ধি করার জন্য রেডিওতে ফ্লাইট কমান্ডার বিভিন্ন নির্দেশনা দিতে থাকে। ফ্লাইট কমান্ডার পাইলটদেরকে সবসময় দলবদ্ধভাবে কাজ করার জন্য আদেশ করে। এই ড্রিল চলাকালীন সময়ে তারা বিমানের বিভিন্ন যুদ্ধের কলাকৌশল রপ্ত করে। এরপর ক্যাপ্টেন থমাস তাদেরকে জানায় যে পরের সপ্তাহে তাদেরকে একটি মিশনের জন্য রোড আইল্যান্ড থেকে স্থানান্তরিত করা হবে, আর এজন্য কমান্ডার ডিক তাদেরকে খুব দ্রুত প্রস্তুত হতে বলে। জেসি বাড়িতে আসার পর তার স্ত্রীকে রোড আইল্যান্ড ছেড়ে যাওয়ার বিষয়টি জানায় এবং এটি শোনার পর তাদের দুজনের মধ্যে কিছুটা মন খারাপ হয়। তবে ডেইজি জেসিকে নিজের প্রতি আত্মবিশ্বাসী ও মনোবল রাখতে বলে। পরের দিন জেসি বাথরুমের স্টলে লুকিয়ে থাকে এবং সকলে চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে। তারপর সে আয়নায় নিজের দিকে তাকিয়ে নিজের প্রতি রাগ ক্ষোভ নিয়ে অনেক অপমানজনক মন্তব্য করে। এরপর টমকে তার প্লেনে দেখানো হয়। দলের সবাই তার প্লেন ল্যান্ডিং করা দেখতে আকাশের দিকে তাকিয়ে থাকে, আর টম কোনোরকম সমস্যা ছাড়াই জাহাজে ল্যান্ডিং করতে সক্ষম হয়। এরপর আসে জেসির পালা। তাকে খুব বিচলিত দেখা যায়। এর ফলে প্রথম রাউন্ডে সে ল্যান্ডিং করতে বিফল হয় এবং পরের রাউন্ডে সে ল্যান্ডিং করে। লিড বোর্ডে প্রত্যেকেই তাদের ক্যারিয়ার কল পাশ করে এবং তাদের মধ্যে টম সবচেয়ে বেশি স্কোর পায়। আর কমান্ডার তাদেরকে জানায় যে আগামীকাল তারা এখান থেকে শিফট করবে আর আজকের রাতটা তাদের উপভোগ করতে বলে। এরপর টম জেসিকে তার বাড়ি পৌঁছে দেয়। আর এবার ডেজি তাকে বাড়ির ভিতরে নিমন্ত্রণ করে। সে তাকে ড্রিঙ্কস অফার করে এবং জেসির জন্য সেখানে থাকতে বলে। আসলে এখানে ডেজি তার স্বামী জেসির জন্য দুশ্চিন্তা করছিল। জেসি তার পরিবারের সাথে সমুদ্র সৈকতে খুব সুন্দর একটি বিকেল উপভোগ করে। পরের দিন সকল পাইলট হলওয়ে দিয়ে ছুটতে ছুটতে জাহাজের ডকে আসে এবং প্লেন টেক অফের জন্য প্রস্তুতি নেয়। তৎক্ষণাৎ আমরা জানতে পারি যে এটি একটি ড্রিল ছিল। ড্রিল সম্পর্কে যারা জানে না তাদেরকে বলে রাখি, ড্রিল হলো এমন একটি পদ্ধতি যেখানে সম্ভাব্য সংকটময় পরিস্থিতি মোকাবেলার জন্য সৈন্যদের বিভিন্ন মহড়া দেওয়ার মাধ্যমে প্রস্তুত করে তোলা হয়। এর মাধ্যমে সৈন্যরা খুব অল্প সময়ের মধ্যে তাদের মিশনের জন্য প্রস্তুত হতে পারে। তারা সবাই সুন্দরভাবে ড্রিলটি সম্পন্ন করে, তবে কমান্ডার তাদের থেকে ভালো কিছু আশা করেছিল। এরপর সবাই তাদের কোয়ার্টারে ফিরে আসে, কিন্তু জেসিকে আরও একটি সম্ভাব্য যুদ্ধ সম্পর্কে জনগণের উদ্বেগ কমাতে একটি প্রতিবেদনের জন্য লাইফ ম্যাগাজিনের সাক্ষাৎকার নিতে বলা হয়। জেসি তার স্ত্রীকে চিঠি পাঠানোর সময় তার সাথে অপর একজন গ্রুপ মেম্বারের কথা কাটাকাটি হয়। তখন টম জেসির পক্ষ নিয়ে তার সামনে দাঁড়ায়। পরিস্থিতি সামাল দিতে তখন জেসি এগিয়ে আসে। টম চেয়েছিল ওই লোকটিকে উচিত শিক্ষা দিতে, কিন্তু জেসি এমনটি চায়নি। পরের দিন আসে মুরিংওয়ের পালা। সেও টম এবং জেসির মতো জাহাজের ল্যান্ডিংয়ের জন্য প্লেন টেক অফ করে। তবে দুর্ভাগ্যবশত তার প্লেনটি লো অল্টিটিউডের কারণে পানিতে ক্র্যাশ করে এবং মুরিং মারা যায়। তার এমন মৃত্যুতে টিমের সবাই ব্যথিত হয়। সিন শিফট হয় ফ্রান্সের একটি পোর্টে। সকল পাইলটেরা সেখানে দর্শনীয় স্থানগুলোতে বেড়াতে যায়। জেসি তার স্ত্রীর জন্য উপহার কিনতে একটি দোকানের দিকে যেতে থাকে। সেখানে সে অনেক নাবিকদের ভিড় দেখে। সামনে এগিয়ে গেলে সে দেখতে পায় যে সবাই অভিনেত্রী এলিজাবেথ টেইলরকে ঘিরে ধরেছে। জেসিকে সেখানে দেখে একজন নাবিক আপত্তিকর মন্তব্য করে তার সাথে না থাকার জন্য। তবে এলিজাবেথ জেসিকে রাতে ক্যাসিনো পার্টিতে আমন্ত্রণ জানায়। সেই রাতে পাইলটরা সবাই সেজেগুজে সেখানে উপস্থিত হয়। তবে ক্যাসিনোর গার্ডরা তারা বিদেশি হয় তাদেরকে ভিতরে ঢুকতে দেয় না। তবে গার্ডরা জেসির ফার্সি ভাষায় কথা শুনে তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেয়। ভিতরে প্রবেশ করে তারা এলিজাবেথের সাথে সাক্ষাৎ করে এবং তার সাথে বেশ কিছু ক্যাসিনো গেম প্লে করে। এরপর সেখানে তারা ড্রিঙ্কস করার পাশাপাশি নাচানাচি আর আনন্দ ফুর্তির মাধ্যমে সময় কাটায়। সবশেষে এলিজাবেথকে ধন্যবাদ দিয়ে অন্য একটি জায়গাতে চলে যায়। পথই মধ্যে টম একটি সুন্দরী মহিলাকে দেখে এবং একটি জাদুর কৌশল খাটিয়ে তাকে পটাতে থাকে। এমন সময় জাহাজের একজন নাবিক এসে জেসির সাথে হাতাহাতি শুরু করে। সে মনে করেছিল ক্যাসিনোতে এলিজাবেথের সাথে সে ড্রিঙ্কস করতে পারত, কিন্তু জেসির কারণে তা হয়ে ওঠেনি। তাই এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়। পরের সিনে কমান্ডার দলকে ব্রিফ করে যে উত্তর কোরিয়ানরা সিউল দখল করেছে। যদি তারা দক্ষিণ উপদ্বীপের বাকি অংশ দখলে নেয় তবে জাপান তাদের দখলে থাকবে এবং আমেরিকা কমিউনিজমকে ধারণ করতে পারবে না। উত্তর কোরিয়ার মধ্যে ইতিমধ্যে 1 লাখের বেশি চীনা সৈন্য পাঠিয়েছে। মিশন হলো সীমান্ত বরাবর একটি বড় নদীর উপর দুটি সেতু ধ্বংস করা। এতে করে চাইনিজরা দ্রুত কোনো সৈন্য পাঠাতে পারবে না। পাইলটরা খুব দ্রুত মিশনে নেমে পড়ে। তবে তার প্লেনের ল্যান্ডিং গিয়ারে সমস্যা হওয়ার জন্য সে টমকে টিম লিড করার পারমিশন দেয়। তারা শত্রুর গোলাগুলির মধ্য দিয়ে প্লেন উড়িয়ে সেতুর দিকে যেতে থাকে। তারা এখানে এক বিশাল বড় বিপদের সম্মুখীন হয়। হঠাৎ করেই একটি মিগ ফাইটার জেট প্লেন তাদেরকে ধাওয়া করে, যেটার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। এই পরিস্থিতি সামাল দিতে টম ও জেসি মিগ জেট ফাইটারের পিছু করে। এখানে আমরা F4U Corsair এবং মিগ জেট ফাইটারের চমৎকার ডগ ফাইট দেখতে পাই।
জেসি ও টমের দক্ষতা এবং চতুরতার কৌশলের মাধ্যমে তারা মিগ জেট ফাইটারকে ধ্বংস করতে সক্ষম হয়। এরপর সেতুর দিকে কোনো সমস্যা ছাড়াই এগিয়ে যেতে থাকে। একটি সেতু ধ্বংস করার পর চাইনিজ বর্ডার থেকে তাদের দিকে গোলাবর্ষণ হতে থাকলে তারা সম্পূর্ণরূপে সেতু ধ্বংস করতে ব্যর্থ হয়। ফ্লাইট কমান্ডার এই পরিস্থিতিতে অনেক ঝুঁকি বিবেচনা করে তাদেরকে ফিরে আসতে বলে, কিন্তু জেসি আদেশ অমান্য করে মিশনের বাকি কাজ সম্পন্ন করতে ফিরে যায়। জেসি খুব লো অল্টিটিউডে ফ্লাই করতে করতে সামনের দিকে এগিয়ে যায় এবং সেতুটি ধ্বংস করতে সফল হয়। এখানে আমরা বুঝতে পারি জেসি কতটা দক্ষ এবং সাহসী পাইলট ছিল। মিশন শেষে টম তাদের সাথে যা যা ঘটেছিল তা সব মিশন রিপোর্টে উল্লেখ করে। রাতে জেসি তার কমান্ডারের হুকুম অমান্য করার ঘটনাটি রিপোর্টে উল্লেখ থাকায় বিষয়টি নিয়ে কথা বলে। টম এখানে বুঝতে পারে যে রিপোর্টটি এমনভাবে প্রস্তুত করা ঠিক হয়নি, তাই সে অন্য সদস্যদের সাক্ষ্য দেওয়ার জন্য প্রস্তুত করে এবং বলে যে মিশনটি জটিল ছিল এবং জেসি সঠিক কাজটি করেছে। কিন্তু জেসি জানে এক টুকরো কাগজ তাকে সাহায্য করবে না। টম তাকে জিজ্ঞাসা করে যে সে তাকে কি করতে চায়। উত্তরে জেসি বলে, তুমি শুধু আমার উইংম্যান হও। পরের দিন সকালে জেসি জাহাজের ডেকের উপরে বসে তাজা হাওয়া উপভোগ করছিল আর রাতের বিষয়গুলো ভাবছিল। তখন তার কাছে জাহাজের একজন কৃষ্ণাঙ্গ নাবিক সদস্য আসে এবং বলে যে তারা সবাই তার খুব ভালো বিমান উড়ানো দেখেছে, আর তাই তারা তাকে একটি ঘড়ি উপহার দেয় যার পিছনে লেখা ছিল অ্যাবভ অল আদার্স। জাহাজের রানওয়েতে জেসি তার পুরনো বন্ধু অ্যালাবামাকে দেখতে পায়। অ্যালাবামা সার্চ অ্যান্ড রেস্কিউ ইউনিটের সঙ্গে রয়েছে। ডেইজি জেসির কাছ থেকে একটি চিঠি পায়। জেসি আগেই তার জন্মদিনের উপহারটি লুকিয়ে রেখেছিল এবং এটি খুঁজে বের করার জন্য চিঠিতে কিছু সংকেত দিয়েছিল। ডেইজি পামের আলমারিতে উপহারের কানের দুল খুঁজে পায় আর এটা পেয়ে সে খুব খুশি হয়। চিঠিতে জেসির সর্বশেষ বলা কথাটি ছিল, lovingly and completely yours, I will love you forever Jesse. এরপর আমরা দেখতে পাই কমান্ডার পাইলটদেরকে একটি মিশনের ব্যাপারে বর্ণনা করছে। উদ্ধার করা কিছু আহত সৈনিকদের থেকে তারা জানতে পেরেছে যে তাদের সেনাবাহিনী একটি অবর্ণনীয় নরকে যুদ্ধ করছে, যেখানে প্রত্যেকের বিপরীতে 6 জন করে চাইনিজ সেনা জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে, আর রাতে সেখানে তাপমাত্রা 30 ডিগ্রির নিচে নেমে আসে। তারা এতটাই কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে যে কোনো মতে তারা মাটি কামড়ে তাদের অবস্থান ধরে রেখেছে। আকাশপথে সাহায্য পাওয়া তাদের জন্য এখন খুবই জরুরি। খুব সকালে পাইলটরা চাইনিজদের উপর আকাশ থেকে বোমা ও গুলিবর্ষণ করে তাদেরকে পিছু হটতে বাধ্য করে। তারা এলাকা ছেড়ে চলে গেলে টম লক্ষ্য করে জেসির প্লেনে জ্বালানি লিক হচ্ছে। জেসি বলে যে এটি ইঞ্জিন অয়েল, তাকে খুব দ্রুত প্লেনটি নামাতে হবে, কারণ এটি বেশিক্ষণ আকাশে উঠতে পারবে না। এজন্য সে বেশ কয়েকবার সার্চ অ্যান্ড রেস্কিউ টিমে কল করে। জেসি তার সমস্ত ক্ষেপণাস্ত্র ছেড়ে দেয় যাতে সে শত্রুদের হাতে ধরা না পড়ে। এরপর সে ক্র্যাশ ল্যান্ডিং করে, তবে উপর থেকে টম তাকে নড়াচড়া করতে দেখতে পায় না। তাই সে জেসিকে সাহায্য করার জন্য তার বিমানটিও ক্র্যাশ ল্যান্ড করার সিদ্ধান্ত নেয়। অন্য পাইলটেরা তাকে এটি করতে নিষেধ করলেও সে তার বিমানটিকে নামিয়ে দেয়। টম দৌড়ে জেসির কাছে যায় এবং দেখতে পায় যে সে ককপিটে কন্ট্রোল প্যানেলের মধ্যে আটকে গেছে। টম তাকে সেখান থেকে বের করার জন্য খুব চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এরই মধ্যে অনেকবার search and rescue team mayday call পায়।
কিন্তু অন্ধকার থাকায় তারা এই বিষয়টি এড়িয়ে যায়। তবে তাদের এই কথাগুলো অ্যালাবামা শুনতে পায় এবং সে উদ্ধার করার জন্য বেরিয়ে পড়ে। হিমশীতল ঠান্ডায় টম জেসিকে তার বিনিক্যাপ দিয়ে দেয় তাকে উষ্ণ রাখতে। টম তুষার দিয়ে জেসির ইঞ্জিনের আগুন নেভানোর চেষ্টা করে। যখন অ্যালাবামা আসে তখন তারা জেসিকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু তারা আবারও ব্যর্থ হয়। অনেক বেশি রক্তক্ষরণের ফলে জেসি ক্রমশ দুর্বল হয়ে পড়ে এবং টমকে জেসি বলতে থাকে যে সে তার স্ত্রীকে অনেক ভালোবাসে এবং সবসময় বেসে যাবে। টম জেসিকে মুক্ত করার জন্য তার সমস্ত শক্তি দিয়ে বিমানটিকে আঘাত করতে থাকে, কিন্তু জেসি মারা গেছে বুঝতে পেরে থেমে যায় এবং টম জেসির জন্য ফিরে আসার প্রতিশ্রুতি দেয়। টম তার কমান্ডারকে অনুরোধ করে যেন তাকে জেসির লাশ উদ্ধারের জন্য ফিরে যেতে দেয়, কিন্তু কমান্ডার তা করতে অস্বীকার করে। এজন্য জেসির লাশ আর উদ্ধার করা যায়নি। জেসিকে বিদায় জানাতে সেভিলার নেতৃত্বে অন্যান্য পাইলটদের সাথে নিয়ে একটি ফিউনারাল সম্পন্ন করে। ডেইজি ওয়ার ডিপার্টমেন্ট থেকে তার স্বামীর মৃত্যুর জন্য একটি চিঠি পায় এবং সে কান্নায় ভেঙে পড়ে। সময় পেরিয়ে যায় এবং ডেইজি ওয়াশিংটনে আসে। সেখানে রাষ্ট্রপতি ট্রাম্যান জেসি ব্রাউন এবং টমকে মেডেল অফ অনার প্রদান করে। অনুষ্ঠানের পর টম ডেইজির কাছে ওই দিনটির ব্যাপারে দুঃখ প্রকাশ করে, তবে ডেইজি তার কাজের প্রশংসা করে। ডেইজিকে টম বলে যে জেসির শেষ কথাটি ছিল শুধু তারই জন্য, just tell Daisy I love her. Tom তাকে বাঁচাতে না পারার জন্য ক্ষমা প্রার্থনা করে। ডেইজি বলে যে এটি তার কাজ ছিল না, সে চেয়েছিল টম যেন জেসির সাথে থাকে, আর সে সেটিই করেছে। টম এবং জেসির পরিবার এবং তাদের বংশধররা তাদের বাকি জীবনের পুরোটা সময় বন্ধু ছিল। মুভিটি শেষ হয় জেসির ডেইজিকে লেখা তার শেষ চিঠি পড়ার মধ্য দিয়ে, your devoted husband, lovingly and completely yours, by Jesse. যদি আমাদের আজকের এক্সপ্লেনেশনটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।